Rita'r Khutinatiর আমি রীতা, তোমাদের কাছে একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। আমি সকালে না ব্লগটা করতে পারিনি, তাই একটু বিকেলে বেরিয়েছিলাম, তো এখন ফিরলাম। ফিরেই তাই রান্নাঘরে ঢুকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখো এখন মেয়ে আসবে, এসেই খেতে চাইবে, সেই কারণে আর বেশ রাতও হয়ে গেছে, 7টা বাজে প্রায়। তা আমি একদিকে ভাত আর একদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিলাম। আমি আর মেয়ে মাছ ভাজা বা মাছের ঝোল খাবো, কিন্তু তোমাদের দাদাভাই মাছ একদম খেতে চায় না, ওর জন্য ডিম বসিয়ে দিলাম সেদ্ধ, ওটা পরে রান্না করব। আর দেখো মেয়ে এসছে, এসে ব্যাগ থেকে টিফিন বক্সটাও বার করেনি, এটা আমাকেই বার করতে হবে, আবার ধুয়ে টুয়ে রাখতে হবে কালকের জন্য, কালকে আবার যাবে। সমস্ত ব্যাগের মধ্যে ছাতাও বার করেনি, জলের বোতল সমস্ত আমার জন্য ফেলে রেখেছে। এসে এত ক্লান্ত হয়ে যায়, কিছুই বার করতে চায় না। এখন সমস্ত ব্যাগ থেকে আমি বার করে সেগুলো আবার গুছিয়ে গাছিয়ে রাখবো, কালকে আবার বেরোবে। ও বিকেলে এসে একদম খেতে চায় না, বলে মা একবারে ভাত খেয়ে নেবো, আবার ভোরবেলা উঠে বেরোতে হবে তো, তাহলে 9টার মধ্যে খেয়ে নিলে আমি আবার তাড়াতাড়ি করে শুতেও পারবো, আবার সকাল সকাল উঠে আমাকে বেরোতে হবে। সেই কারণে সমস্ত দেখো বার করে আবার গুছিয়ে রাখলাম। আবার কালকে সকালে উঠে আবার ব্যাগ আমাকে গুছিয়ে দিতে হবে, নাহলে ওর দেরি হয়ে যায়। এখন দেখো ফ্রিজে মাছ রয়েছে, সেগুলো মাছ বার করব, তো আমাদের জন্য মাছ রান্না করব, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিমের ঝোল, ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো মাছগুলো আমি দুপুরে ভেজেই রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন খুব একটা অসুবিধা হবে না, মাছটা একটু হালকা ভাজা আছে। এবার একটু পেঁয়াজ রসুন দিয়ে মাছটা আমি রান্না করব, একসঙ্গেই করব। পেঁয়াজ রসুন সব ছুলে মিক্সিতে পেস্ট করে নেব, অর্ধেকটা দেবো ডিমে আর অর্ধেকটা দেবো মাছে, হয়ে যাবে রান্না। যেহেতু কাতলা মাছ, মোটামুটি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে ভালোই লাগবে খেতে, তাই পেঁয়াজ আর একটু রসুন নিয়ে নিলাম। আর আজকে প্রচণ্ড গরম, এত বৃষ্টি হলো তবু গরম যেন কমে না। তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আশা করি ভালোই লাগবে। টাটা।